যারা টিকটকের জন্য নতুন ট্রেন্ডিং টপিক খুঁজতেছিলেন, এটা তাদের জন্য।
আসসালামু আলাইকুম বড় ভাই।
হোয়াটসঅ্যাপ কাকা, this is Hasan and welcome back to my channel. এতক্ষণ ধরে যে আপুরা প্রধান অতিথির অপেক্ষায় ছিল, সে প্রধান অতিথি আমাদের মাঝে চলে এসেছে।
নেক্সট।
খতম, বাই বাই।
জীবনের আসল মজা তো ছোট থাকতেই, বড় হলে আর জীবনে কোনো মজা থাকে না। আর যা কিছু হয়ে যাক, ডান্স কিন্তু বন্ধ করা যাবে না।
समझ रहे हो? समझ रहे हो आप?
একবার ভেবে দেখুন ভাইটার কত কষ্ট। যাই হোক, এটা আপনার কোন বান্ধবীর জামাই হতে পারে।
নেক্সট।
फिर से आ गए रे बाबा, इधर जहर खाने का पैसा नहीं है तो जा रे जा।
জানি না এই লোকটা সমস্যা কিন্তু কি, কিন্তু যে ভিডিও দেখি সে ভিডিও দেখে লাফালাফি করে। যাই হোক, লিজেন্ডরা কিন্তু অন্য কিছু দেখছে। তবে আমার মনে হয় যে আপুটার তো শখ মিটে গেছে, আর বোধহয় শখ হবে না। আপনাদের কি মনে হয়?
कौन है ये लोग?
তোর মুখে আমি মুইতা দিমু।
এজন্যই তো বলি, মেয়েদের পার্সে টাকা থাক বা না থাক, টিস্যু পেপার ঠিকই থাকে। তাহলে তারা রেস্টুরেন্টে গিয়ে এইগুলাই করে না?
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
कौन है ये लोग?
এই জন্যই তো ভাবি যে বাবা মারা মেয়েদেরকে এত অল্প বয়সে বিয়ে দিয়ে দেয় কেন, এটাই তাহলে কারণ।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আমার মনে হয় যে অল্প বয়সে অনেক বেশি চড়ে পেকে গেছে। আপনাদের কি মনে হয় ওর কি করা উচিত?
কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো, পাঁচজন ছিল আমার মা গো।
পাঁচজন হায়ান ছিল আমার মা গো, সবারই হাতে ছিল অস্ত্র মা গো। আমরা আটকাতে গেছি, আমাদের চুটি চুটি আবার বাইরে বার করে দিল আমার মা গো।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो।
জানি না এই আপুদের ঠিক কি হয়েছে, কিন্তু হাসবো না দুঃখ প্রকাশ করবো এটাই বুঝতেছি না। তবে যাই হোক, আজকে বোধহয় নিজের মায়ের কথা খুব মনে পড়ছে, আপনারা কি বলেন?
আরে कहना क्या चाहते हो?
ভিডিওর এই পর্যায়ে ছোট্ট একটা কথা আছে, যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটা বাজিয়ে দেবেন। ভাই আমি শুধু বরটার কথা চিন্তা করতেছি, এটা যদি বর হয় আর এটা যদি বউ হয় তাহলে না জানি বিয়ের পরে এই বরের কপালে ঠিক কি আছে।
मारो मुझे, मारो मारो मुझे, मारो।
এলাকার জামাই, ও ভাই রে
আঙ্গ শারমিনের জামাই। পাইন মারছে
ভাই।
যাই হোক, আর একটা সুন্দর জুটি পাওয়া গেছে। তবে বিয়ের পরে যে ছেলেটার কপালে কষ্ট আছে সেটা কিন্তু মেয়েটার মুখটা দেখলে বোঝা যায়, আপনারা কি বলেন? তবে আজকের মতো ভিডিওটা এতটুকুই। যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর 1.5 বছর পরে ফিরে আসলাম, আশা করি ব্যাপারটা আপনারা ভালোভাবে নেবেন।